আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি যাচ্ছি কুশারিয়া পাগলা বাজার হইতে কোকরবাড়ি ময়দার সালার রোডে। এখানে একটি মাজার, এটা পাগলার বাজার বলে, এখানে একটা মাজার আছে। যাইতেছি গ্রামের রাস্তা দিয়ে। যাচ্ছি, দেখেন সবাই কত সুন্দর দৃশ্য। রাস্তা ভিডিও করতেছি, যা। সোলিং রাস্তা। এখন আসলাম হলো ময়দার সালা, বাম দিকে সোনখোলা, মিরপুর হয়ে সোনখোলার দিকে গেছে, আর ডান দিকে তিনটা রাস্তা, এখানেও চার রাস্তা। বামে যেটা দেখতেছেন উত্তর দিকে, এটা হলো সোনখোলা মিরপুর হইয়া, আর এটা হলো আপনার গম্ভীর ময়দারচালা হইয়া একদম সাগর দিঘি রাস্তা, মেন রাস্তায়। এই রাস্তাটা হচ্ছে যে আপনার সাগর দিঘি রাস্তার সাথে ভরাডোবা সাগর দিঘি যে রাস্তাটা আছে ওই রাস্তার সাথে। দেখেন গ্রামের দৃশ্য, কত রকমের ফসল, ভুট্টা, হলুদ, ঘাস, ধান, চালার উপরে ধান। এই দৃশ্যটা দেখেন, আজ থেকে 20 বছর আগে আমি বলছি, বারবারই বলি, এরকম দেখেন কত সুন্দর দৃশ্য, চালার উপরে ভুট্টা ক্ষেত। এখানে একটা টিউবওয়েল আছে বড় পল্টন, দুটো দোকান আছে চাষটল। আসসালামু আলাইকুম। দেখেন, বাড়ি। যাচ্ছি। চালার মধ্যে কত সুন্দর ধান। আসসালামু আলাইকুম।
সবাই বন্ধুরা দেখেন, আমি এখন ময়দারচালা পার হয়ে গুয়াগম্ভীর যাচ্ছি। এটা হলো সন্ধানপুর ইউনিয়ন পরিষদের 6 নম্বর ওয়ার্ড। এখন যে ওয়ার্ডের নাম হলো গুয়াগম্ভীর, সেই গুয়াগম্ভীরই আমি এখন যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, যান ভাই, আসেন গা কুশারিয়া। এই হলো অবস্থা। এই গুয়াগম্ভীর আসলাম, দেখেন যে কলার বাগান ছিল পুরান। এখানে। আমি আছি গুয়াগম্ভীর। আপা, কেমন আছো? না, না, বম না জায়গা। দেখেন, বাইরে চালার উপরে কি সুন্দর ধান। এই দেখেন বাড়ি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই 10 বল। এই যে, এই গুয়াগম্ভীর। <laughs> আপনার উঠাই নাই, উঠাই নাই। এই যে গুয়াগম্ভীর মসজিদ কত সুন্দর দেখেন, আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর। দেখেন পাহাড়ের মানুষ, কত সুন্দর সুন্দর বাড়ি। এখন কি খবর, আপনারা কেমন আছেন? দেখেন, কলার বাগান করছে নতুন। এই যে দেখেন ধান চালার মধ্যে কত বিল্ডিং। অমায়িক দৃশ্য, যা বলা বাহুল্য। দেখেন, আমি যাব গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে সামনে একটা বাড়ি, কত সুন্দর একটা বাড়ি, গেট সহ টাইলস করা। দেখেন, এখন আমি যাচ্ছি হলো গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে। দেখেন, গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি দেখেন কত সুন্দর চতুর্দিকে। হলো গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়, 128 নাম্বার গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন চতুর্দিকে গাছগুলারে কত সুন্দর করে সাজানো, গোছানো। আজকে এখান থেকেই ব্যাক করতেছি। এখানে বাড়ি আছে।